আচ্ছা নে, পরে
করেছি আমার
বাবা, এই নাকি তুমি পুরো ছবির মতো দেখতে, দুর্গা প্রতিমার মতো দেখতে।
Hello friends, welcome back to my channel. চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো এখন দেখো আমার সকাল সকালে রেডি হয়ে গেছে, আর এই যে আমার সোনুবাবুকে রেডি করে নিয়েছি, আর দেখো এই যে ব্যাগ পোটরা সব গুছিয়ে নিয়েছি। তো আজ আমরা একটু বেরোবো, আর আজকে যাবে সোনু মামা ভাত খেতে, মানে দুধ ভাত খেতে। তো এই যে ওর বাবা আমাদের গাড়ি তুলে দিয়ে আসবে, আর এই এখনো দাদুর গালে।
রাই টাটা টাটা।
তো এই যে ওর বাবা এই গাড়ি করে আমাদের দেখো অটো স্ট্যান্ড পর্যন্ত দিয়ে গেছে। আর এখানে এই যে আমরা শুধু একা যাব না, দেখো ওর ঠাম্মি যাবে, ওর ঠাম্মি যাবে, ওর রিকু দাদা যাবে, বম্মা যাবে, জেঠু যাবে, নেহা দিদি যাবে, আর ওর দাদা যাবে, মানে সৌরভ দাদা। তো ওর বাবা ওর বাবা সৌরভ দেখো বাইকে আসবে। তো আমরা এই যে অটোতে উঠে গেছি। তো এই যে সোনু ওর ঠাম্মির কোলে, তো আমরা এখান থেকে অটো করেই যাব। আর এখন দেখো মিষ্টির দোকানে চলে এসেছি, এখন মিষ্টি নেওয়া হবে। তো দিদি এখানে মিষ্টি নিয়ে নিচ্ছে। তো তারপর আমরা অটো ধরে সবাই চলে যাব। অনেকগুলো প্রায় পাঁচটা অটো মানে লেগেছে আমার শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি আসতে গেলে। তো দেখো এখানে অটো থেকে নেমে গেছে। তো এখন রিকু দাদার কোলে হেঁটে হাঁটি হাঁটি মানে রিকু দাদার কোলে যাচ্ছে। আর এখানে দিদি, আমি, দাদা, এই যে আমরা সবাই যাচ্ছি। তো এই যে দেখো এটা আমাদের বাড়ির মানে পাড়ার রাস্তা। তো দেখো কি সুন্দর জায়গাটা, চতুর্দিক শুধু সবুজ আর সবুজ। তো ডোঙারিয়াটা যদিও অনেকটা সবুজ এলাকা, মানে ভীষণ ভালো লাগে। আর এই যে ঢালাই রাস্তা, তো দেখো, আর ও টুপিটা বারবার খুলে দিচ্ছিল, মানে ও পরতে চাইছিল না। আর ওই দিন প্রচণ্ড গরম ছিল, ও মানে খুব গরম, তো যার জন্য ও একদম টুপি ফুপি পরতে চাইছিল না। আর এই যে আমরা সবাই মিলে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর ওর বাবা আর সৌরভ যেহেতু ওরা দুজন স্কুটি নিয়ে আসবে, তাই ওরা একটু পরে আসবে। আর এই যে আমরা দেখো এখন মামার বাড়ি পৌঁছে গিয়েছি।
হাঁটি হাঁটি করে চলে এসেছি। দাদা কোথায়?
হাতে হাতে চলে এসেছু।
হ্যাঁ দাদা, এইটা পর একটু
এইদিকে তাকা,
ফেসবুকে পাঠাবো, ফেসবুকে পোস্ট করবো। আমি পড়ি।
তো এখানে দেখতেই পেলে দিদি আমাকে প্রচণ্ডভাবে জড়িয়ে ধরেছে, মানে অনেকদিন পর দেখা। তো তা এখানে দেখো সবাই বসে আছে, আর আমাকে রীতিমতো প্রচণ্ড মানে জড়িয়ে ধরে বলছে শান্তি শান্তি। তো যেহেতু আমরা অনেকদিন মিস করেছি, মানে আমি যেতে পারিনি ওখানে, তো দুজনে মিলে দেখো জড়িয়ে ধরছিল। আর এই যে আমার পুচু দেখো ওর সুমনা মণিমার কাছে।
আসতে পারবে না, সবাই টিভিটা চালাচ্ছিলাম।
মণিমা একটু
<laughs>
এখানে দিদি শরবতের ব্যবস্থা করছিল, যেহেতু সবাই আমরা গরম থেকে গিয়েছি তাই ওখানে দিদি একটু সবাইকে শরবত করে দিচ্ছিল। আর এখানে ওই যে তৃষান ভাইয়ের সাথে খেলা করছে। তারপর যেহেতু দুপুরবেলা তো ও স্নান করে যায়নি, তাই দিদি দুটো দিদি মানে মণিমা সোনামা মিলে ওকে ভালো করে স্নান করিয়ে দিচ্ছে। আর এমনিতেই ফোন করে বলেছিল আমি কিন্তু আজকে সোনুকে চান করাবো খাওয়াবো। তো সোনামা মণিমা দুজনে মিলেই দেখো ওই করছে। তো এখানে দেখো সৌরভ আর ওর বাবা দুজনে মিলে পৌঁছে গিয়েছে। তো এখানে দেখো সব রান্না বান্না হয়ে দেখো খাবার দাবার পুরো রেডি। তো আমরা গিয়ে দেখছি পুরো সব কিছু কমপ্লিট। তো আমি এখন দেখো বাইরের দিকে যাচ্ছি, তো দেখছিলাম সবাইকে খেতে বসে বলে, তো বলছিলাম খেতে বসার কথা। তো এখানে দেখো সবাই মিলে রেডি হয়ে গেছে টেবিল। আর মা আমার, এটা আমার কাকিমা, কাকিমা পুচকুকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, না হলেও মানে ভীষণ দুষ্টু হয়েছে, খেতে দেবে না। আর এইখানে দেখো সবাই টেবিলের মধ্যে পরপর খেতে বসে গেছে। আর এখানে দিদিরা সবাই মিলে গল্প করছে। আর এই যে আমাদের তিশান বাবু, ও এখন ভাইয়ের এই যে পিয়ানোটা নিয়ে খেলা করছে। আর এখানে এই যে মা, নেহা, দিদি সবাই বসেছে। আর এই যে ওর বড়দাদা সৈকত দাদা। তো চলো আজকের মেনুতে কি কি রান্না হয়েছিল, আজকের মেনু কি কি ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করি। ভাত, বেগুন ভাজা, এই যে ডাল, মাছের মাথা দিয়ে ডাল ছিল, এই যে আলু ভাজা, পোস্ত দিয়ে আলু ভাজা, আর এখানে সবজি দিয়ে মাছের মাথাতে চচ্চড়ি, সবজির তরকারি ছিল, কাতলা মাছের সর্ষে দিয়ে ঝাল ছিল, আর এই যে ছিল চিকেন কষা, আর ছিল এই যে মিষ্টি মানে রসগোল্লা, পান্তুয়া, আর চাটনি ছিল, পাঁপড় ভাজা ছিল, আর দই ছিল। তো দইটা ওর বাবা নিয়ে গিয়েছিল, এই যে এক ভাঁড় দই দেখছো। তো সবাই মিলে আমরা প্রচুর আনন্দ করেছি, প্রচুর খাওয়া দাওয়া হয়েছে। আর এইখানে দেখো দিদি ওকে একটু দুধ ভাত খাইয়ে দিচ্ছিল, যেহেতু দুধ ভাত উপলক্ষে আসা হয়েছিল, কিন্তু ইচ্ছা ছিল অনেকটা সাজিয়ে গুছিয়ে অনেক সুন্দর করে দেওয়ার, কিন্তু এতটা দূর থেকে জার্নি করে গিয়ে সত্যি বলছি আর কোনো এনার্জি ছিল না। আর ও পুচকু তো মানে ও অত সাথ দিতে পারছিল না, ও ঘুমিয়ে গিয়েছিল। তাই ওকে একটুখানি নিয়ম যে দুধ ভাত দিতে হয়, তাই ওকে দুধ ভাত দুধ পান্তা দেওয়া হচ্ছে, দুধ ভাত দেওয়া হচ্ছে। তো ইচ্ছা ছিল অনেকটা সাজিয়ে গুছিয়ে দেওয়ার, কিন্তু একটু এনার্জি ছিল না, তাই একটু নর্মালভাবেই ওকে দেওয়া হয়েছিল। তো এই যে ও দুধ ভাত, তো ও দেখো সোনামা ওকে এখানে একটু খাইয়ে দিচ্ছে, এই যে আমার পুচকুটা। তাই ও অনেক সাজিয়ে গুছিয়ে আর দেওয়া হয়নি, এমনি জাস্ট নর্মালভাবেই দিয়েছি দেখো দুধ ভাত।
বাস দুধ ভাত খাবো এরকম করে ওলা গালি গায়ে একটু সুন্দর করে আমার মা সাজিয়ে।
এখানে দেখো আমরা সবাই মিলে বসে এই যে গল্প করছিলাম, তো আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেছে। তারপর দেখো দিদি নেহা ওরা আরে শুয়েছিল, আর আমরা দেখো এখানে বসে অনেক গল্প করছিলাম। আর আমি এখন অনেক দিন থাকবো, আর মা দিদিরা সবাই বেরিয়ে যাবে, সেই জন্য দেখো সেই ফাঁকে সোনু একটুখানি সময়ের মধ্যে ও যেহেতু ওর ঠাম্মি চলে যাবে, তাই ঠাম্মির বুকে দেখো এখানে শুয়ে একটুখানি খেলা করে নিচ্ছে। আর ও তো ঠাম্মির বুকে শুয়ে ঘুমাতে মানে ভীষণ ভালোবাসে, মানে খুবই ভালোবাসে। তো এখন দেখো বিকাল হয়ে গেছে, তো বিকালবেলা এই যে আমি অনেক ফল কেটেছি, সবাই খেতে দেবো। এই যে তরমুজ, আম, শসা, তো মা বললো এগুলো কাট, তো এগুলো কেটেছি, এগুলো সবাইকে খেতে দেবো। আর এই যে মিষ্টি খেতে দেবো, দই ছিল, পান্তুয়া, এই যে দু লট চমচম, তো এইগুলো সব দিদিরা নিয়ে গেছিলো ওর বাবা। আরে তো এইগুলোই সবাইকে আমি বিকালে প্লেটে প্লেটে দিচ্ছিলাম, সবাই খাওয়া দাওয়া করে বলে। তারপরে এই যে বিকালবেলা সবাই ওরা রেডি বাড়ি ফেরার জন্য। আর সোনু দেখো ঘুমিয়ে গেছে দোলার মধ্যে, তো ওর জেঠু ঠাম্মি বম্মা আরে সবাই চলে যাবে, তো সোনু আর আমি এখন থাকবো, তো ওরা সবাই বেরিয়ে যাবে।
তুই আর
আর এই যে এখানে গাড়ি নিয়ে দেখো তোমার দাদা ভাই আর সৌরভ এখানে গাড়ি নিয়ে যাবে, আর মারা সবাই আমরা সবাই অটোতে যাতায়াত করেছিলাম, তাই ওরা আগেই বেরিয়ে যাচ্ছে, অটো বা না হলে দেরি হয়ে যাবে, পাবে না, তাই সবাই অটোতে যাবে। আর এখানে দেখো সৌরভ আর ও গাড়িতে যাবে, তাই একটু আমরা সবাই মিলে এগিয়ে দিতে যাচ্ছিলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো চলো এখন আমরা সবাই মিলে এখন এগিয়ে দিয়ে আসি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে।
বাবা আমার যা মূর্তি হয়ে আছে, আমি সেই ভোরে চান করেছি, এখান থেকে আমাকে দেখাস না,
আমরা কুটুম্বকে বাড়ি মানে অটোতে তুলে দিয়ে বাড়ি যাচ্ছি, ঠিক আছে?
আমাকে দেখাস না।
হ্যাঁ, কেন বাবা এই নাকি তুমি পুরো ছবির মতো দেখতে, দুর্গা প্রতিমার মতো দেখতে।
কেন? না, আমি সেই ভোরে চান করেছি, আমার মূর্তি মানে একদম অন্য।
হ্যাঁ, লোকজনে বলছে আবার দেখাবো না কেন?
আমাকে আর দেখাস না, তাহলে হচ্ছে লোকের ধারণাটা ভেঙে যাবে।
হ্যাঁ বাবা, এই না না, আবার আত্মীয় স্বজনদের ফোন করে করে বলছে বাবা মেজদিটাকে পুরো ছবির মতো দেখতে। এই আমি।